আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দুবাই নিয়ে অনেক বড় একটি গুড নিউজ দেবো। আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন দুবাই ভিসার জন্য। দুবাইতে যাওয়ার জন্য অনেকে আগ্রহ প্রকাশ করেন, কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না। বর্তমানে ভিসা জটিলতার কারণে, ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা থাকার কারণে আপনারা যেতে পারছেন না। আপনাদের জন্য আজকে একটি গুড নিউজ আছে। বর্তমানে দুবাইতে আমরা জেনারেল হেল্পার হিসাবে কিছু কাজ পেয়েছি। জেনারেল হেল্পার হিসেবে আপনাদেরকে আমরা পাঠাতে পারবো স্বল্প সময় স্বল্প খরচে। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম থেকে আপনাদেরকে ইনশাআল্লাহ দুবাই জেনারেল হেল্পার ভিসা করে দিতে পারবো। জেনারেল হেল্পারের জন্য আপনার যে যোগ্যতা লাগবে, আপনি যদি বেসিক হিন্দি জানেন তাহলেই হবে, বেশি কিছু লাগবে না। থাকা কোম্পানির খাবার নিজের, বেসিক ডিউটি আট ঘন্টা, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি খাবার নিজের, বেসিক স্যালারি আটশো দিরহাম, খরচ স্বল্প সরে। আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে ঘোরাফেরা করছেন, ভিসা জটিলতার কারণে আপনারা যেতে পারছেন না বা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে শুধু অনলি জেনারেল হেল্পার হিসেবে যারা যেতে ইচ্ছুক বা যেতে চাচ্ছেন তারা নক দিতে পারেন। আমরা জেনারেল হেল্পার হিসেবে আপনাদেরকে দ্রুত সময় দুবাই ভিসা করে দিতে পারবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।